চুরি যাওয়া সোনা উদ্ধার করল পুলিশ। বাড়ি থেকে চুরি যাওয়া সোনা উদ্ধার করল পুলিশ। কিছুদিন আগে নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত পাড়াঝাড় এলাকার বাসিন্দা দিলীপ ঘোষের বাড়িতে চুরির ঘটনা ঘটে। স্বর্ণালঙ্কার সহ নগদ কিছু টাকা পয়সা চুরি যায়। এই ঘটনার পরপরই জলপাইগুড়ি থানায় লিখিত একটি অভিযোগ দায়ের করেন বাড়ির মালিক দিলীপ ঘোষ। অন্যদিকে তদন্তে নেমে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ জাহিদুল আলী নামে এক যুবককে গ্রেপ্তার করে। জাহিদুলের বাড়ি ফুলবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কামারডাঙ্গাগুড়ি এলাকায়। অভিযোগ, তাকে জিজ্ঞাসাবাদ করার পরই তার থেকে উদ্ধার হয় চুরি যাওয়া ১০ গ্রাম সোনা। অন্যদিকে ধৃতকে জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয় বলে সূত্রের খবর। জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.